হ্যাঁ হ্যাঁ, আমি তোমায় বললাম না, she is a professional, সব রান্না করে দিয়েছে, একদম চিন্তা করো না তুমি। হ্যাঁ হ্যাঁ, don't worry.
রান্না তো এখানে হওয়ার কথা, গন্ধটা ওই দিক থেকে আসছে কি করে?
Okay okay.
এ দাঁড়ান
এই রে, ভাইরাস বাবু এখানে কি করে এলেন?
দাঁড়ান, পালাবেন না একদম। কে আপনি বলুন, এদিকে তাকান। ইনি কে? মাটি মনে হচ্ছে। কি হলো কি?
আরে আকাশ, ওদিকে ভোগ সবাই ডাকছে।
আরে কি কি হলো কি?
হ্যাঁ
আরে মেয়েটা কোথায় গেল?
মেয়ে,
আরে মেয়েটা এক্ষুনি তো, মেয়েটা যে ছিল সেটা কোথায় গেল?
তুই এখানে মেয়ে কোথায় পেলি ভাই আবার? হ্যাঁ কই
মানে আরে আরে এখানেই তো দাঁড়িয়ে ছিল, তোর মেয়ে দেখতে পাসি কোনো?
ভাই, আমি তো কোনো মেয়ে দেখতে পাচ্ছি না
কি বলছিস? এক তো ছিল।
ভাই। ব্যাপারটা কি বলতো, তোর না খিদে পেয়েছে, আর খিদে পাওয়াতে ভুলভাল দেখছিস।
কি বলছিসটা কি?
ঠিক আছে চল খেয়ে নিবি, চল ওদিকে চল।
আরে কি?
আরে না ওদিকে না, এদিকে চল, চল খেয়ে নিবি, ভোগ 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 চল।
কেউ লজ্জা করে খাবে না, হুম? সবাই পেট ভরে খাও। ফুলকি, তোমার তো এটুকু তো হবে না, আর একটু দিই। আমি নিজে হাতে প্রত্যেকটা ডিশ তৈরি করেছি। আমার কিন্তু সবার রিভিউ চাই কেমন হয়েছে। হুম, দাও মার্গারেট, দাও এখানে দাও। কেউ লজ্জা পাবে না, বারবার বলছি। হুম, নিজে হাতে সবটা রান্না করেছি তো, আমার কিন্তু প্রত্যেকের রিভিউ চাই আলাদা আলাদা করে। ডার্লিং, কেমন হয়েছে বললে না তো?
ও হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, রিয়েলি গুড।
Thank you.
মেজদি ভাই, তুমি যে বলছিলে পাড়া প্রতিবেশী সবার বাড়িতে ভোগ পাঠাবে।
হ্যাঁ পাঠাবো তো, আমার খেয়াল আছে, সব প্যাক করা আছে। তোমাদের খাওয়া হয়ে যাক, তারপরে তো কিছুজন বাকি আছে তাই না মার্গারেট? এই দিকটা মিটে গেলে ওদেরকে পাঠাবো খাবার।
সত্যি দিদি, তুই যেটা কি বানিয়েছিস স্যাটা স্যাট, মানে ভোগ খাচ্ছি না অমৃত খাচ্ছি বুঝতেই পারছি না।
Mom, it's delicious.
দিদি ভাই,
তুমি একা হাতে এত কিছু কি করে করলে গো?
করলাম, বললাম না, আমার সংসারের জন্য, আমার সন্তানদের জন্য আমি সব করতে পারি। অবশ্য পুরো একা হাতে করেছি বলাটা হয়তো ভুল হবে, কারণ এই মেয়েটা মার্গারেট, ও কিন্তু আমায় খুব হেল্প করেছে। ও না থাকলে আমি জানি না কতটা কি করতে পারতাম। আমি এতটা ভাবছি আমার সন্তানদের জন্য, তারাও যদি একটু আমার কথা ভাবতো।
এত বছর পর আমাদের বাড়িতে পুজো হচ্ছে মা। তুমি চলে যাওয়ার পর এই প্রথমবার অষ্টমীর দিন নিজে হাতে রান্না করে তুমি সবাইকে ভোগ খাওয়াতে, আর আমি রান্নাঘরে ঢুকে তোমাকে বিরক্ত করতাম। আর আজকে তোমার কথা খুব মনে পড়ছে মা।